নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো মেথি পমফ্রেট। পমফ্রেট মাছ, ধনে পাতা, টক দই 2 চামচ, গোটা জিরে 1 চামচ, কয়েকটা কাজু বাদাম, মেথি, একটা শুকনো লঙ্কা, নুন, হলুদ, অল্প হাফ চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, একটা গোটা পেঁয়াজ কোচানো, একটা গোটা পেঁয়াজ চারফালি করে কাটা, হাফ আদার কুচি, 4টে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর সর্ষের তেল আমি গরম করে রেখেছি। মাছটা আমি হালকা একটু ভেজে নেব। এগুলো কড়াইয়ে দিয়ে দিলাম, একটা হালকা ভাজা আমি ভেজে নেব। ঠিক আছে, সেই তেলটায় আমি মেথিটা ফোড়ন দিচ্ছি। মেথিটা ভাজা হয়ে গেছে, এবার আমি মেথিটাকে তুলে ফেলে দেব। মেথি মুখে পড়লে তিতো লাগবে, শুধু তেলে আমার মেথির গন্ধটা হবে। সব মেথি তুলে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর গোটা একটা পেঁয়াজ কোচানো ছিল ওটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটা নাড়িয়ে নিই, তারপরে বাকি মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর কাজুটা একসাথেই বেটেছি, এবার আমি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে মিশিয়ে নিই, আর বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। আমি প্রথমেই নুনটা দিয়ে দিলাম, এরপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, তারপরে চিনিটাও আমি দিয়ে দিলাম। আমি বাদবাকি যা ছিল সবই দিয়ে দিয়েছি। এখন আমি দেব টক দইটা। 2 চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে এগুলো একসাথে মিক্স করব। 10 মিনিট একটু কষে নেব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে কষা। এবার আঁচটা আমি জোরে করে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, আর একটু জল দেব। ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপরে ঝোলটা আমার ফুটে উঠছে, আমি মাছগুলো দিয়ে দেবো। আমি হালকা করে মাছগুলো ভেজে রেখেছি।
ঝোলটা আমি মাছগুলো খুব হালকা ভেজে রেখেছিলাম, এক এক করে আমি দিয়ে দিচ্ছি। নরম মাছ, বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট আমি ফুটিয়েই নামিয়ে দেবো। পরে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 2 মিনিট একটু ঢেকে রাখবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আমি 2 মিনিট ঢেকে রাখছি সিম আছে। মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি মাছটা নামিয়ে নেব। গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি।
আমার মেথি পমফ্রেট কমপ্লিট। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।